মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। রোজারিতে বাংলাদেশে একশো পঁচিশটি হলে মুক্তি পায় নবাব সিনেমাটি। মুক্তির পর একের পর এক রেকর্ড করে সিনেমাটি, আর বেশ ভালো ব্যবসাও করেছে। আগামী আঠাশে জুলাই কলকাতায় মুক্তি পাচ্ছে নবাব ছবিটি। একশো বারোটি প্রেক্ষাগৃহে প্রদর্শন করা হয়েছে। ছবিটি ভারতীয় প্রযোজনা প্রতিষ্ঠান এসকে মুভিজ পরিচালনায় হিমাংশু ধনুকা এ তথ্য জানান। নবাব ছবিটির মুক্তি উপলক্ষে সাতাশে জুলাই সন্ধ্যায় গড়িয়াহাট এলাকায় প্রিয়া সিনেমা হলে প্রথম প্রদর্শনীর আয়োজন করা হয়েছে বলে জানান ছবিটির ভারতীয় পরিচালক জয়দেব মুখার্জি। এর প্রিমিয়ামে অংশ নিতে রাতের ফ্লাইটে ঢাকা থেকে উড়াল যাওয়ার সম্ভাবনা রয়েছে শাকিব খানের। কলকাতায় শুভশ্রীও সাকিবকে অনেক বেশি মিস করছে। দর্শক, সাকিব কলকাতায় যাচ্ছেন তার নবাব সিনেমার প্রিমিয়ারে অংশ নেওয়ার জন্য। দর্শক, আপনি এই সম্পর্কে আপনার মতামতটি আমাদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। বিনোদন জগৎ সব ধরনের খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।